একদিন সকালবেলা টুনি তার দুটি ছানা নিয়ে বাসায় বসে আছে। হঠাৎ টুনা টুনিকে বলে,
টুনি, বাচ্চাদের জন্য খাবার আনতে যাইবা না?
হ্যাঁ, বাইরে তো যাব, কিন্তু আকাশে অনেক মেঘ দেখছি। এই সময় বাচ্চাগুলোকে রেখে বেশি দূরে যাওয়া ঠিক হবে না। তার চেয়ে বরং দেখি নদীতে কোনো মাছ পাই কিনা। এ কথা বলেই টুনি পাখি গাছ থেকে উড়ে গিয়ে নদীর পাশে বসে। আর তখন টুনি পাখি মনে মনে বলে, অনেকক্ষণ হয়েছে দাঁড়িয়ে আছি, এখনো কোনো মাছ পাচ্ছি না। নদীর মধ্যে অনেক লতা পাতা দেখছি, আর একটু সামনে এগিয়ে দেখি কোনো মাছ পাই কিনা। এটা ভাবতে ভাবতে টুনি পাখি লতা পাতার উপরে হাঁটতে হাঁটতে নদীর মধ্যে চলে যায়। তখন সামনে একটি সবুজ রঙের ভয়ঙ্কর দেখতে ডাইনি জলপরি পানি বেরিয়ে সামনে দাঁড়িয়ে আছে। তখন ডাইনি নদীর উপরে জঙ্গলে টুনি পাখিকে বসে দেখতে বলে, হি হি হি, এ কি মেঘ না চাইতে বৃষ্টি। টুনি পাখি, আজকে তুমি কোথায় পালাবে? হ্যাঁ, আজকে আমি তোমায় ছাড়বো না, আজকে তোমাকে আমি শিকার করে খাবো। আজকে তোমায় আমি খেয়ে পেটের ক্ষুধা মেটাবো। ডাইনি এই কথাগুলো বলেই টুনির দিকে এগিয়ে যায়। ডাইনি জলপরি তার চোখ দিয়ে লাল আগুনের শিখা বের করতে থাকে টুনির দিকে। আগুনের শিখা টুনির গায়ে লাগার কারণে টাল সামলাতে না পেরে টুনি পাখি উল্টে পড়ে যায়। কি টুনি পাখি, কেমন লাগে? হ্যাঁ, আমাকে খুব বড় বড় কথা বলেছিস না? আমি তোকে কি করব দেখিস, আজকে তোকে আমি খাবই। তখন টুনি পাখি উঠে ঠিক হয়ে দাঁড়ায়, গা ঝাড়া দেয়। ঠিক তখনই টুনি পাখি চালাকি করে বুদ্ধি আটে, আরে কি, তুমি আমাকে খাবে? তোমার এত সাহস হয় কি করে? হ্যাঁ, তুমি আমাকে কখনোই খেতে পারবে না, কারণ আমি তো অন্য কারো খাবার। সে আমাকে আগেই বলে রেখেছে যে সে আমাকে আজ খাবে, আর সে যদি একথা কোনোভাবে জানতে পারে তাহলে তোমাকে আর আস্ত রাখবে না, সে তোমাকে কাঁচা চিবিয়ে খাবে। আরে কি কি বলছিস তুই? তুই অন্য কারো খাবার? এই জঙ্গলে আমার মতন ছলনাময়ী আর শক্তিশালী আর কেউ নেই। কে তোকে খাবে? হ্যাঁ, আমাকে তার কাছে নিয়ে চল, দেখি সে কত শক্তিশালী। আমার খাবার সে খেতে চায়, আগেই আমি তাকে শেষ করব, তারপর তাকে মজা করে খাবো। আচ্ছা ঠিক আছে, তবে চলো।
জঙ্গলে বর্ষাকাল, পশু পাখিরা আনন্দে ঘুরছে। বৃষ্টি শুরু হয়। জঙ্গলে বর্ষা শুরু হতে না হতেই শুরু হয় প্রবল বৃষ্টি। এমনই একদিন টুনি পাখি খাবার খুঁজতে বেরোনোর সময় তার দুই ছানাকে বলে, শোনো বাচ্চারা, আমি যতক্ষণ না বাসায় আসি ততক্ষণ তোমরা বাসায় থাকবে। আমি তোমাদের জন্য খাবার আনতে যাচ্ছি। বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে আর বাইরে কিন্তু অনেক বিপদ আছে, তোমরা কিন্তু একদমই বাইরে বের হবে না, ঠিক আছে? আর মনি, তুমি ভাইয়ের খেয়াল রেখো, কেমন? ঠিক আছে আম্মু, আমি ভাইয়ের খুব খেয়াল রাখবো, তুমি চিন্তা করো না। টুনি পাখি বৃষ্টির মধ্যে খাবার খুঁজতে উড়ে যায়।
আপু, বাইরে কি সুন্দর বৃষ্টি হচ্ছে, আমার খুব ভিজতে মন চাচ্ছে। চলো না আমরা একটু বাইরে গিয়ে ভিজি।
একদম না, মা বলেছে বাইরে অনেক বিপদ আছে, আর মা আমাদের বাইরে বেরোতে মানা করেছে। মনির ভাই তার কোনো কথা না শুনে বাইরে গিয়ে গাছের ডালের উপরে বসে আর সে বৃষ্টি দেখতে থাকে। হঠাৎ বজ্রপাত হয়। ভাইয়া, ভাইরে আমার, এমন দুষ্টুমি করে না, তুমি ঘরের ভিতরে এসো, আমার কথা শোনো ভাই, নাইলে কিন্তু আম্মু বকবে। বৃষ্টি বাড়তে থাকে আর ছানা দুটো পানিতে পড়ে যায়। টুনি পাখি বৃষ্টি থেকে বাঁচতে একটি গাছের ডালে আশ্রয় নেয়। আরে এই যে বৃষ্টি শুরু হয়েছে, এখন আমি বাসায় ফিরবো কি করে? বাসায় যে বাচ্চারা একা আছে, বড্ড ভয় হচ্ছে কি না কি হয়ে যায়। তার উপর এই তুমুল ঝড় বৃষ্টি। টুনির প্রতিবেশী মিনু কাক সেই পথ দিয়ে উড়ে যাচ্ছিল। আরে টুনি, এত ঝড় বৃষ্টির মধ্যে তুমি এখানে কি করছো? এখনো বাসায় ফিরোনি কেন? আরে আমি তো ছোট্ট পাখি, এই প্রবল ঝড় বৃষ্টিতে উঠতে পারবো না, এজন্য বৃষ্টি কমার অপেক্ষা করছি। আরে তার মানে তোমার বাসায় বাচ্চারা একা? আমি তোমাকে ভয় দেখাতে চাই না, কিন্তু জানো আমাদের জঙ্গলের নদীতে এক ভয়ঙ্কর প্রাণী এসেছে। সে পাখির বাচ্চা, ডিম যাই দেখতে পায় তাই খেয়ে ফেলে। সে কিন্তু সত্যি অনেক ভয়ঙ্কর। হ্যাঁ আমি জানি, গতকাল সকালে আমি যখন খাবারের খোঁজে বের হয়েছিলাম তখন দেখি আমি তখন নদীর পাড়ে একটি আম গাছে বসেছিলাম। দেখি নদীর জল থেকে মাথা তুলে এক অদ্ভুত প্রাণী। ওই তো, ওই তো, গাছের ডালে একটা পাখির বাসা। বাসাতে কচি কচি ছানার আওয়াজ পাচ্ছি। ছানাগুলো খেতে অনেক মজা হবে। আজ এই ছানাগুলোকে খেয়ে আমার ক্ষুধা মেটাবো। ডাইনি জাদু করে পাখির বাসাটি তার সামনে নিয়ে আসে এবং ছানাগুলোকে ধরে খেতে থাকে। টুনি পাখি চিৎকার করে বলে, কে তুমি? তুমি ওই বাচ্চাদের ছেড়ে দাও, তুমি ওদের খেও না, তুমি ওদের ছেড়ে দাও বলছি। আমার কথা শোনো, আমার কথা না শুনলে তোমার কিন্তু ভালো হবে না। এ কথা শুনে ডাইনি জলপরি বলে, একটুখানি পাখি, তুই আমাকে হুমকি দিস? তুই জানিস আমি কে? মনে রাখিস, সুযোগ পেলে আমি তোকেও ছাড়বো না, একদম পানি ছাড়া তোকে গিলে খাবো, ঢেকুর পর্যন্ত তুলবো না, বুঝেছিস? এ কথা বলেই ডাইনিটা বাকি ছানাদেরও খেয়ে ফেলে। তারপর সে জাদু করে একটা বিড়ালের রূপ ধারণ করে জঙ্গলের গভীরে চলে যায়। তখন টুনি পাখি আগের দিনের সব ঘটনা খুলে বলতে থাকে। আমি তখন নদীর পাড়ে একটি আম গাছে বসেছিলাম, দেখি নদীর জল থেকে মাথা তুলে এক অদ্ভুত প্রাণী।
বলো কি টুনি পাখি, সেই জলজ জীব রূপ পরিবর্তনও করতে পারে? সেটা তো আমি জানতাম না। আমি তো শুনেছিলাম সে শুধু জলেই থাকে আর নদীর পাড়ে পাখির বাসা দেখতে পেলে সে শিকার করে। সে যে এত ভয়ঙ্কর সেটা আমার জানা ছিল না।
ততক্ষণে বৃষ্টি কমে আসে। মিনু কাক, এবার আমি আমার বাসায় ফিরে যাই, অনেকটা দেরি হয়ে গেল গো। বাচ্চারা এখন কি করছে কে জানে। যাই, তাড়াতাড়ি যাই। টুনি পাখি তার বাসার দিকে উড়ে যায়। দেখে তার বাসা ভেঙে চুরে লন্ডভন্ড হয়ে গেছে। তখন টুনি পাখি কেঁদে কেঁদে বলে, হায় আমার বাচ্চাগুলো কোথায় গেল? হায় হায় আমার কপাল, এখন আমার বাচ্চাদের কোথায় খুঁজবো? এ কি ক্ষতি হয়ে গেল আমার, আমার বাসার এই অবস্থা কিভাবে হলো? কে করলো আমার এই ক্ষতি? তখন সেখানে মিনু কাক আসে।
আরে টুনি, কান্না করো না। তোমার সাথে দেখা হওয়ার পর আমি যখন এই পথ দিয়ে ফিরছিলাম তখনও দেখি তুমি ফিরোনি। ঝড়ে তো তোমার বাসা ভেঙে গেছে আর বাচ্চারা ভয়ে কান্না করছে। এ দেখে আমি তখন তাদের আমার বাসায় আশ্রয় দিয়েছি। তুমি চিন্তা করো না, তোমার বাচ্চাগুলো সুস্থ আছে। তুমি আমার বাসায় চলো, তোমার বাচ্চাগুলো তোমার জন্য অপেক্ষা করছে।
ধন্যবাদ মিনু কাক, আমি তো খুব ভয় পেয়ে গেছিলাম। এরপর টুনি ও মিনু কাক কাকের বাসার দিকে উড়ে যায়। মিনু কাক টুনি পাখিকে নিয়ে মিনু কাকের বাসায় যায়। বাচ্চাগুলো টুনি পাখিকে দেখে মামা বলে টুনি পাখিকে জড়িয়ে ধরে। মনি, টুনি পাখি মনি ও তার ভাইকে জিজ্ঞেস করে, আমার ছানারা, এত ঝড় বৃষ্টিতে তোমাদের কিছু হয়নি তো?
আমাদের রেখে কোথায় গিয়েছিলে মা খাবার আনতে? ঝড় বৃষ্টি এত জোরে হয়েছিল, আমরা অনেক ভয় পেয়েছি মা। আর কখনো তোমাদের একা রেখে মা খাবার আনতে যাব না। এখন চলো আমরা আমাদের বাসায় যাই, আমাদের বাসার আর কোনো কিছুই তো নেই। মা, আমরা যে বাড়ি যাব, আমাদের বাসায় তো কোনো কিছু নেই। ঝড় এসে আমাদের বাসা ভেঙে দিয়েছে। আমরা এখন কোথায় যাব মা? চলো মা, আমরা এখন আমাদের আগের বাসায় যাব, সেই বাসা আবার নতুন করে বানাবো। তোমরা দুজন আমাকে সাহায্য করবে না? হ্যাঁ মা, অবশ্যই করব। আমরা সবাই মিলে একসাথে বাসা বানাবো, এতে তোমাকেও সাহায্য করা হবে আর বাসা বানানো শেখা হবে। টুনি পাখি তার বাচ্চাদের নিয়ে উড়তে উড়তে আগের বাসায় চলে আসে এবং সবাই একসাথে বাসা বানায়। বাসা বানানো শেষে টুনি পাখি বাচ্চাদের খাবার খেতে দেয়। টুনি পাখি একটা ছোট মাছ নদী থেকে নিয়ে তার বাচ্চাদের খেতে দেয়। বাচ্চারা খাবার শেষ করে বলে, মা মা, এই খাবারে তো আমাদের পেট ভরছে না, আর একটু খাবার এনে দাও না। তোমরা বাসায় থাকো আমার ছানারা, দেখি আমি তোমাদের জন্য আরো কিছু খাবারের ব্যবস্থা করতে পারি কিনা।
আমরাও তোমাদের সাথে যাব, আমরাও তোমার সাথে যাব।
ছোট ছানা টুনি পাখির সাথে যাওয়ার কথা বলে। টুনি পাখি তাদেরকে নিয়ে খাবার খুঁজতে যায়। টুনি পাখি তার বাচ্চাদের নিয়ে নদীর কিনার দিয়ে হাঁটতে থাকে আর ছোট মাছগুলো খেতে থাকে। ঠিক তখনই নদীর ওই পারে ডাইনি জলপরি টুনিকে দেখে বলে, আরে ওই টুনি পাখিকেই তো আমাদের ডাইনি রানী জলপরি দেখেছিল, সে আমার মাকে বাঘের কাছে নিয়ে মেরে ফেলেছিল। তখন ডাইনি জলপরীর মেয়ে টুনি পাখির সামনে এসে বলে, এই তুই টুনি পাখি না? আজ তোদের সবাইকে আমি মেরেই ফেলবো। তুই আমার মাকে মেরেছিস, আজ তোর সামনে আমি তোর বাচ্চাদের খাবো। এমন কে আছে তোর বাচ্চাদের বাঁচাবে? সন্তান হারালে কেমন লাগে এবার বুঝবি, আপনজন হারানোর কত যে বেদনা এবার বুঝবি। আমাকে খাও, অপরাধ আমি করেছি, ওদের কোনো দোষ নেই। তুমি আমার বাচ্চাদের ছেড়ে দাও, ওদেরকে কিছু করো না। তখনই একটি জলপরী পানি থেকে উঠে এসে সেই ডাইনি জলপরীর সামনে দাঁড়ায় আর বলে, দাঁড়াও ডাইনি জলপরীর মেয়ে। আরে রানী জলপরী, আপনি এখানে? হ্যাঁ, আমি এখানে। তুমি যদি আর এই টুনি পাখিদের একবার ক্ষতি করতে চাও তাহলে এর জন্য তোমাকে চরম মূল্য
দিতে হবে। তুমি যদি এখনই এখান থেকে চলে না যাও তাহলে তোমাকে এখনই এই বোতলে বন্দি বানাবো।
আমার ভুল হয়ে গেছে রানী জলপরী, আমাকে ক্ষমা করে দাও, এবারের মতন আমায় মাফ করে দাও, আর কোনোদিন এদের আশেপাশে আসবো না।
এই বলে ডাইনি জলপরী সেখান থেকে চলে যায়। ঠিক তখনই টুনি রানী জলপরীকে বলে,
আপনি না থাকলে ডাইনি জলপরী আজ আমার বাচ্চাদের খেয়ে ফেলতো। আমরা এই এলাকা ছেড়ে চলে যাব, না হলে ওই ডাইনি জলপরী আবার আমাদের মারতে আসবে।
এ কথা শুনে রানী জলপরী টুনি পাখিকে একটা জাদুর লাঠি দিয়ে বলে, তোমাদের কখনো কোনো সমস্যা হলে এই জাদুর কাঠিটা হাতে নিয়ে আমাকে ডাকবে, জলপরী বলে ডাকলেই আমি চলে আসব, তোমরা ভয় পেও না। এই বলে রানী জলপরী চলে যায়। এরপর টুনি পাখি তার ছানাদের নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়।